নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলে যে ডেটা রয়েছে বা এমবি রয়েছে সেই এমবি কিন্তু আপনারা সেভ করতে পারবেন। ধরুন আপনি ইউটিউবের ভিডিও দেখতে দেখতে বা ফেসবুকের ভিডিও দেখতে দেখতে আপনার এমবি বা নেট হঠাৎ করে শেষ হয়ে গেল, আপনি বুঝতেও পারেন না, আর বাকি কাজ যেগুলো রয়েছে সারাদিন সেগুলো আর করতে পারেন না, বা নতুন করে আপনাকে আবার নতুন ডেটা কিনতে হয় বা প্যাকেজ কিনতে হয়। এই সমস্যার সমাধান করার জন্য আজকে আমি এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের ডেটা সেভ করার জন্য আপনাদের প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশন যেটা আছে আপনাদের মোবাইলে সেটা কিন্তু ওপেন করে নিতে হবে। এই যে ইউটিউব অ্যাপ্লিকেশন আমি আমার মোবাইলে যেটা আছে সেটা ওপেন করে নিলাম। আপনারা কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনটা যদি আপডেট না থাকে সেটা কিন্তু একটু আপডেট করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তারপর এখানে নিচে দেখতে পাবেন আপনারা আপনাদের প্রোফাইলের আইকন নিচে দেখতে পাবেন ইউ বলে একটা অপশান দেখতে পাবেন, সেই ইউ অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। ইউ অপশানে আপনাদের টাচ করে দেবেন। তারপর উপরে দেখবেন যে একটা সেটিংসের অপশান দেখতে পারবেন, আমি মার্ক করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। বন্ধুরা, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন আমি ব্লু কালার দিয়ে মার্ক করে দিয়েছি, এই সেটিংস অপশানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। এই সেটিং অপশানে চলে গেলে আপনাদের এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর এরকম পেজ ওপেন হয়ে আসলে আপনারা দেখবেন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে একটা অপশান দেখতে পারবেন ডেটা সেভিং। ডেটা সেভিং আপনাদের একটু মার্ক করে দিচ্ছি। তো এই ডেটা সেভিংয়ে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি ডেটা সেভিংয়ে ক্লিক করে দিলাম। তারপর দেখবেন এইরকম একটা ডাটা সেভিং এর পেজ কিন্তু চলে আসবে। তারপর এখানে কী করতে হবে, data saving mode বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, automatically adjust setting to save mobile data. এটা কিন্তু আপনাদের অফ থাকলে অন করে দিতে হবে। এই যে data saving mode জিনিসটা কিন্তু আপনাদের অন করে দিতে হবে। এই যে দেখুন data saving mode, এটা কিন্তু অন করে দিতে হবে। এটা সেভ করে দিলে কিন্তু আপনার আপনাদের অনেকটা কাজ হয়ে যাবে। এটা অন করে দেবে। তাহলে দেখুন এইখানে নিচে যে কটা অপশান আছে সেই কটা কিন্তু অপশান অন হয়ে গেল। ডিফল্ট সেটিংয়ে reduce video quality, reduce video quality, download quality, reduce smart downloads quality, এগুলো কিন্তু সবগুলো অন হয়ে গেল। আবার নিচে যদি আসেন আপনারা দেখুন ডেটা মনিটরিং অ্যান্ড কন্ট্রোল, নিচে আরেকটা অপশান রয়েছে select quality for every video, এই অপশানটা কিন্তু আপনাদের অন করে দিতে হবে। নিচে নিচে এই অপশানটা কিন্তু আপনাদের অন করে দিতে হবে। এটা অন করে দিলাম। তারপর নিচে দেখুন আরেকটা অপশান রয়েছে মোবাইল ডেটা ইউসেজ রিমাইন্ডার, এটাও কিন্তু আপনাদের অন করে দিতে হবে। এটা যদি এতে আমি যদি টাচ করি, ধরুন আপনার এক এক জিবি এম মানে ডেটা রয়েছে সারাদিনের জন্য, তো আপনি এক জিবি শেষ হয়ে গেলে হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে আপনার এক জিবি নেট শেষ হয়ে গেলে আপনি বুঝতেই পারবেন না। তাহলে আপনি এখানে সেট করে দেবেন। আপনার কি করতে হবে, এখানে সেট করে দিতে হবে। আপনার পাঁচশো এখানে সেট করে দেবেন আপনি, পাঁচশো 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 এমবি যদি আপনি সেট করে দেন, এক জিবি যদি থাকে আপনার নেট, তাহলে আর পাঁচশো এমবি কিন্তু বেঁচে থাকবে। এটাতে ওকে করে দেবেন। ওকে করে দিলে কী হবে, এই দেখুন এখানে সেট হয়ে গেল রিমাইন্ডারে যে পাঁচশো এমবি আপনার খরচ হলেই কিন্তু আবার বাকি পাঁচশো এমবি আপনি পরে খরচ করতে পারবেন। এরকম একটা রিমাইন্ডার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই সেটিংটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ সেটিং, এটা মনে রাখবেন। এই যে পাঁচশো এমবি সেট করে দিলাম, আপনাদের ধরি ধরুন যত এমবি আপনারা খরচ করতে চাইছেন, ধরুন দু জিবি আপনাদের ডেটা আপনারা এক জিবি খরচ করতে চাইছেন, তাহলে কিন্তু এখানে এক জিবি আপনারা সেট করে দেবেন, ঠিক আছে। এইখানে এই অপশানটা সেট করে এখানে অন করে দেবেন, ঠিক আছে। তাহলে মোটামুটি আপনারা অনেকটা এমবি ডেটা এমবি সেভ করতে পারবেন। এবার আমি যদি আরেকটা সেটিংসে চলে আসি ব্যাক করে, তাহলে দেখবেন যে উপরের দিকে চলে আসলে জেনারেল অপশানে কিন্তু চলে আসবেন। জেনারেল অপশানে আসলে নিচের দিকে দেখবেন playback and feeds, playback and ফিডসে কিন্তু আপনাদের একটা দেখুন অপশান দেখতে পাচ্ছেন। এই প্লেব্যাক অ্যান্ড ফিডসে যদি আমি টাচ করি, এখানে কী হবে, আপনার আপনারা যখন ইউটিউবের ভিডিও দেখেন বা ইউটিউবটা স্ক্রল করেন, ইউটিউব অ্যাপটা, তখন কী হবে, অনেকগুলো কিন্তু ভিডিও চলতেই থাকে, অটোমেটিক চলতেই থাকে, ঠিক আছে। তো এই জিনিসটাকে আপনাদের অফ করে দিতে হবে। তাহলে অটোমেটিক কী হবে, আপনাদের যে ভিডিওগুলো ফিডে আসছে, যেমন ধরুন এই ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে আসছে অটোমেটিক, এই দেখুন এই ভিডিওগুলো অটোমেটিক চলছে, চলে যাচ্ছে চলেই যাচ্ছে, আপনারা কিন্তু পারমিশন দেয়নি, তখন এই ভিডিওগুলো আর অটোমেটিক চলবে না। আপনাদের যে ভিডিওটা দেখতে ইচ্ছা সেটাতে টাচ করে কিন্তু আপনারা দেখতে পারবেন। অটোমেটিক সব ভিডিও কিন্তু চলবে না। অটোমেটিক ভিডিও চললে কী হবে, আপনাদের যে মোবাইলটা ডেটা আছে সেটা কিন্তু খরচ হয়ে যাবে তাড়াতাড়ি। তা এই জেনারেল সেটিংসে গিয়ে আপনাদের এই যে প্লেব্যাক ইন ফিডসে গিয়ে আপনাদের এটাকে অফ করে দিতে হবে, ঠিক আছে। তারপর আরেকটা অপশান আছে ভিডিও অ্যান্ড অডিও প্রেফারেন্স, এই জায়গাটায় একটা ভিডিও কোয়ালিটি প্রেফারেন্স, এই জায়গাটাও কিন্তু আপনারা কিছুটা সেটিংস করে নিতে পারেন যাতে আপনাদের ডেটাটা সেভ হয়। এইখানে যদি আমি টাচ করে দিই, দেখুন এইখানে দেখুন video quality on mobile networks, এটা কিন্তু ডাটা সেভারে অন করে দেবেন, ঠিক আছে। আর আর ভিডিও কোয়ালিটি ওয়াইফাই, ওয়াইফাইতেও কিন্তু আপনারা এখানে এটাতে ডেটা সেভারে কিন্তু করে দিতে পারেন, ঠিক আছে। তাহলে অনেকটা আপনাদের এমবি সেভ হয়ে যাবে। হঠাৎ করে যে যদি আপনারা মোবাইলের নেটওয়ার্ক ডেটা চালান, তাহলে কিন্তু এই ডেটা সেভারটা দিয়ে দিলে অনেকটা এমবিও কিন্তু সেভ হবে। এই ছোট্ট ছোট্ট সেটিংসগুলো করে নিলে আপনাদের মোবাইলের ডেটা কিন্তু অনেকটা সেভ হবে, ঠিক আছে বন্ধুরা। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।